আলেম মানুষ, হ্যাঁ, ওনার কথাই তো শোনা দরকার। আমি মনে হয় আমি বসে বসে প্ল্যান করে নিয়েছি, আসলে আপনাদের সাথে আমি 20 মিনিট সময় যদি আমি 10 মিনিট নেই, ওনাকে 10 মিনিট দেই, তাহলে আমার কথা কিছু বলা হবে না। কারণ আমার প্রতিবেশীদের সাথে, আমার গ্রামের লোকদের সাথে, আমার আপনজনদের সাথে আমি মাত্র 10 মিনিট কথা বলবো, আমি কি আমার কথা শেষ করতে পারবো? কখনো না। আমার মনে হয় অন্তত 2 ঘন্টা কথা বলা উচিত আমার, জসিমের অন্তত 1 ঘন্টা কথা বলা উচিত। কারণ আমরা দীর্ঘদিন আপনাদের সাথে কথা বলি না, বিশেষ করে জসিম আসে না। আমি তো 15 বছর, 17.5 বছর আমি তো বাড়ি ছাড়ি নাই, আমি বাড়িতে ছিলাম, আছি, ইনশাল্লাহ থাকবো। তো আমি তো তবু ইন্টারাকশন, যারা গত 5-6 বছর যারা শুক্র শনি রবি আমার ওখানে যান, বাড়িতে যান, আমার সাথে দেখা হয়। আর যারা যায় না, ওই কেউ হয়তো ঘৃণায় যায় না, কেউ হয়তো ভয়ে যায় না, ঘৃণা মানে হিংসায় যায় না, অনেক অনেক কারণ থাকতে পারে। কিন্তু আমি বলবো সব সময় শুক্র শনি রবি, বিশেষ করে শনি রবি সবসময় দুপুরে পরে আমি থাকি, আমার সাথে যাবেন, আড্ডা দেবেন। আমি আগে 16 ঘন্টা কাজ করতাম, এখন মাত্র 8 ঘন্টা কাজ করি। 8 ঘন্টার ভিতরেও মাত্র 2 থেকে 3 ঘন্টা আমার প্রতিষ্ঠান, ব্যবসা প্রতিষ্ঠানের জন্য কাজ করি, আর বাকি সময়গুলো চ্যারিটি করি। এরপরের বাকি সময় যা বাকি 16 ঘন্টা, 8 ঘন্টা শুয়ে থাকি, ঘুমানো শোয়া, আর 8 ঘন্টা আমার অন্যান্য কাজ, খাবার দাবার সহ আড্ডা মারা। এই সময়টা আমি ঢাকাতেও এভাবে সময় কাটি এবং বাড়িতেও 3 দিন এভাবে করি। আমি মনে হয় বাড়িতে আসবেন। আর আমি বলবো জসিমকে আমি বছরের পর বছর বলছি গ্রামে আসার জন্য, আসলে এখন আমার সাথে কমিটমেন্ট করেছে আসবে, অনেকেই কমিটমেন্ট করেছে আসবে। তো আমি এবং জসিম এসে আপনাদের সবাইকে ডেকে, এখানে আমি দেখছি প্রায় 200 লোক হবে। আমি সরফুটি গ্রামে কি লোক 200? ভোটার কত? সরফুটি গ্রামে ভোটারই 1500, অর্ধেক যদি মহিলা হয় আরো 750। 750-র ভিতরে 200 লোক যদি বিদেশ থাকে আরো তো 550 লোক। এখানে তো আমি 200 লোকের উপস্থিতি দেখছি। আপনারা গুনে ফেলতে পারেন, আপনাদের কাছে মনে হবে 1000 লোক। সুতরাং তার মানে সরফুটি গ্রামে 30% লোক আসছে বলতে পারি, বাইরের আশেপাশে কয়েকজন বাদ দিলে আরো কম। সুতরাং সরফুটি গ্রামের সমস্ত মানুষদেরকে নিয়ে ছোট বড় ভোটার অভোটার মিলে আমরা সবাই মিলে একদিন কি 3 থেকে 4 ঘন্টা আমি কথা বলতে পছন্দ করি না, কালেকটিভ কথা মানে বক্তৃতা, বিবৃতি, লেকচার দেওয়া পছন্দ করি না। আমি ওয়ান টু ওয়ান কথা বলতে পছন্দ করি। তাহলে কি হয়, আমাকেও মানুষ বুঝতে পারে, মানুষকেও আমি বুঝতে পারি। এটাই নিয়ম। বক্তৃতা দিয়ে যাওয়া হয়, এই কান দিয়ে ঢুকানো, এখান দিয়ে বের হলে এখান থেকে যাওয়ার পরে এইখান দিয়ে বের করে দেওয়া হয়। কিন্তু ওয়ান টু ওয়ান কথা বললে তাহলে কিন্তু একে অপরকে বোঝা যায়, একে অপরকে জানা যায়। আমার সমস্যা আপনারা বুঝতে পারবেন, আপনাদের সমস্যা আমরা বুঝতে পারবো। আমি কি ধারণ করি আপনাকে জানাতে পারবো, আপনারা কি ধারণ করেন আমাকে জানাতে পারবেন। এই ইন্টারাকশনের জন্য আমি ওয়ান টু ওয়ান, আমি কিন্তু গত 10 বছর আমি 14 গ্রামের বিভিন্ন গ্রামে গ্রামে গিয়ে ঘুরে ঘুরে আড্ডা দিই। কেউ আমাকে চিনে না, অনেক জায়গায় দেখছি নামে আমাকে চিনে, কিন্তু আমি পরবর্তীতে আমার সম্পর্কে আলোচনা, কিন্তু আমি কি সে ব্যক্তি জানে না। আমি এটা খুব আনন্দ করি, এটাকে উপভোগ করি, নিজেকে রিফ্রেশ করি এটা। এবং তাতে করে মানুষের, এই যে আমি চ্যারিটি করি সময়, যে মানুষকে আল্লাহর দ্বীনের কথা বুঝাই এভাবে করে ওয়ান টু ওয়ান, এবং এটা ইফেক্টিভনেস ভালো। আজকে এভাবে বক্তৃতা দেওয়াচ্ছে। তা আমি বলবো আজকে কোনো কথা না বলেই, অনেক কথা আছে, আমি সবাইকে আহ্বান জানাবো যারা এখানে উপস্থিত আছেন তাদের একটু দায়িত্ব নেন। আমাদের গ্রামের 12 বছর বয়স থেকে 70-80 পর্যন্ত যারাই সারফুটি গ্রামে আছেন, অন্তত 2000 পুরুষ তো আছেন আমি মনে করি, ভোটার সহ। এ 2000-এর ভিতরে 500 বাইরে আছে, দেশের বাইরে বা এলাকার বাইরে। আরো অন্তত 1200 থেকে 1500 লোক তো একসাথে হতে পারে, পারে কিনা বলেন তো? পারে। তা আমরা হব কিনা? আমরা হতে পারবো? আচ্ছা, হওয়ার জন্য আমি প্যাট্রোনাইজ করব আমাদের বাড়ির সামনে হোক, এখানে হোক, এখানে হয়তো আসবে না সবাই, আমাদের বাড়ির সামনে হলে অথবা স্কুলের সামনে হলে, প্রাইমারি স্কুলের সামনে হলে অ্যাকোমোডেট করা যাবে যে কোনো সময়। তাহলে আমরা কি 1500 লোকের আমাদের গ্রাম, শুধু আমাদের গ্রাম, অন্য কোনো গ্রামের না, মানে সারফুটি কৃষ্ণপুর বা বেরোলা ইনক্লুড করতে পারেন, যেহেতু বেরোলা জনসংখ্যা কম, ছোট। আমরা কি একাত্র হতে পারবো? আপনারা স্বীকার করলেন, আপনারা দায়িত্ব নিয়ে। এখানে কিন্তু আমি সারফুটি গ্রামের লোক, আমি সবসময় বলছি আমার ব্র্যান্ডিং জামাত, আমি জামাতের লোক। আর আওয়ামী লীগ আছে, বিএনপি আছে এখানে, কিন্তু আসলে ওভারঅল আমরা সারপটির লোক। কেউ আওয়ামী লীগ করবে, কেউ বিএনপি করবে, কেউ জামাত করবে, সবাই আমরা সারপটির লোক। আমাদের এই পরিচয় থাকবে। এই পরিচয়ে শুধু এই সারপটি গ্রামের লোক, এই পরিচয় নিয়ে আমরা আমাদের সমস্ত পুরুষ মানুষগুলাকে 12 বছর থেকে উপরের দিকে সবাইকে নিয়ে আমরা একটা প্রোগ্রাম করতে পারি কিনা? হাত উঠান তো কতজনে বলেন। আচ্ছা, দ্বিতীয়ত হলো যারা এখানে অনুপস্থিত, যেহেতু এখানে একটা ব্র্যান্ড আছে জামাত ইসলামী, এই ব্র্যান্ড বাদ দিয়ে আমরা অনুষ্ঠান করবো, তাতে আপনারা দায়িত্ব নিয়ে বাকি লোকদের কি একত্রিত করে পারবেন? হাত উঠান তো, করবেন? আপনারা দায়িত্ব নেবেন? ইনশাআল্লাহ। আমি নাই কথা বলবো, আপনাদের সাথে 4 ঘন্টা কথা বলবো। জসিম সাথে থাকবে, পাশে ফাতরটা ছোট গ্রাম, 2-3টা বাড়ি, ইউসুফ আছে, সময় দেবে, কথা বলতে পারবে। এরা নেতা, এরা নেতা, অবশ্য ওরা নেতা, ওরা কথা বলতে পারবে। জসিম সাথে থাকবে, ইউসুফ সাথে থাকবে, আমি থাকবো, আরো সাথে থাকবে সারপটি গ্রামের এত নেতা। আমি তো আওয়ামী লীগের কোনো নেতা দেখি না, কিন্তু জামাতের এত নেতা, আলহামদুলিল্লাহ এরা বিকশিত। এরা আল্লাহর দিনকে বুঝেছে জামাতের মাধ্যমে, আল্লাহর কোরআনকে বুঝেছে জামাতের মাধ্যমে, এই জন্য এরা বিকশিত হয়েছে। আল্লাহ ওদেরকে বিকশিত করেছেন। আল্লাহ বলেছে, আল্লাহ কোরআনের সাথে থাকলে আল্লাহ দুনিয়াতে উচ্চ মর্যাদা সম্পন্ন করে দেন, আর আখিরাতেও তাকে মর্যাদা সম্পন্ন করে দেন কোরআনের সাথে। আর জামাত ইসলামী কোরআনের দাওয়াত দেয়, দাওয়াত দিয়ে এসে কোরআন শিখতে বলে, এই কারণে এরা বিকশিত হয়ে গেছে। আপনার পৌরসভা সেক্রেটারি এই বাড়ির সারপটি গ্রামের, আগের থানা সভাপতি এই বা গ্রামের মনির, তারপরে কামাল আনোয়ার সিনিয়র ছাত্রনেতা, জসিম সিনিয়র ছাত্রনেতা, ওর আগে ছিল। আমরা যখন ছোট ছিলাম মাওলানা ইসমাইল ভাই সিওড়া ইউনিয়নের সেক্রেটারি, মাওলানা নুর আহমদ ভাই কনকাবতীর ও সিওড়া ইউনিয়নের সভাপতি। সারপটি গ্রামে আর কেউ ছিল না, আমি সমর্থক ছিলাম। এরপরে আলহামদুলিল্লাহ এত নেতা বিকশিত হয়েছে, কিন্তু পক্ষান্তরে আওয়ামী লীগের কি কোনো নেতা বিকশিত হয়েছে? হয়নি। সুতরাং আমি অনেক কথা আছে আমি বলবো, সহসা ধরেন জানুয়ারির মধ্যেই, আশা করি জানুয়ারির 15 তারিখ আমি এদেরকে বলবো এই নেতাদেরকে বলবো যেন জানুয়ারির 15 থেকে 20 তারিখ, 30 তারিখের মধ্যে যেন এই প্রোগ্রামটা অর্গানাইজ করে আপনারা কমিটমেন্ট করছেন, তখন সেখানে কথা বলবো। আজকে কোনো কথা বলবো না, আমার অনেক কথা ছিল, কত কথা বলে তখন ইন্টারাকশন করবো। মাওলানা ইব্রাহিম ভাই গুরুত্বপূর্ণ কথা বলবেন প্রধান অতিথি হিসেবে। তাই আপনাদের থেকে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।